যে কঠিন একটি সময়ের ভেতর দিয়ে বাংলাদেশ অতিবাহিত করছে, মাওলা এই সময়কে আপনি সকলের জন্য সহজ করে দিন। এই সংকটগুলোকে আমরা পুরো জাতি যাতে মিলে উত্তীর্ণ হতে পারি, এই সংকট অতিক্রম করতে পারি, সেই তৌফিক দান করুন। বিশেষ করে এই সময়ে যারা জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, ঈদ মিলাদুন নবীর প্রতি মর্যাদার প্রতি তারা ভ্রুক্ষেপ করছে না, আপনার আউলিয়া কেরামের মাজার শরীফের প্রতি ভ্রুক্ষেপ করছে না, এমনকি মৃতদেহের প্রতি যে মর্যাদা আপনি দান করেছেন সেই মর্যাদার প্রতি ভ্রুক্ষেপ করছে না, মানুষের নাগরিক অধিকারের প্রতি ভ্রুক্ষেপ করছে না, এ সমস্ত জালেমদের আপনি হেদায়েত দান করুন। এ সমস্ত জালেমদের মোকাবেলা করার জন্য, প্রতিরোধ করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন। আপনার আউলিয়া কেরামের মাজারকে কেন্দ্র করে প্রতিটি যে খানকা, যে সমস্ত কর্মকাণ্ড যাতে সমাজ বিনির্মাণের একটি কারখানা হিসাবে পরিগণিত হতে পারে, অগণিত সমাজ বিনির্মাণের সৎ ন্যায়নিষ্ঠ শ্রমিক যেভাবে যুগে যুগে তৈরি হয়েছে, সামনেও যাতে সেই শ্রমিকেরা এই সমাজকে বিনির্মাণ করতে পারে সেই তৌফিক দান করুন। তারা তো কোনো স্বার্থ হাসিল করার জন্যে, তারা কোনো দুনিয়াবি লাভের জন্যে, তারা কোনো রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তারা এই সমাজ বিনির্মাণে, তারা এই খেদমতে নিজেদেরকে নিবেদন করেনি মাওলা। নিঃস্বার্থভাবে আপনার আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টির জন্য তারা নিজেদেরকে উৎসর্গিত করেছে। আপনার আউলিয়া কেরামের আদর্শকে তারা যাতে এই শান্তি সৌভ্রাতৃত্বের সাম্যের নৈতিকতার আধ্যাত্মিকতার আদর্শকে আমরা যাতে সমাজের মূলনীতি হিসাবে প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। আসন্ন মহান ছাব্বিশ আশ্বিনের সমস্ত ইন্তজামকে আপনি কবুল করুন।
আপনার বান্দারা, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর আশেক ভক্তগণ, বিশ্ব অলি শাহ ভান্ডারীর গোলামেরা যেইভাবে মহান এই দিবসকে, বরকতময় এই দিবসকে হাজির হওয়ার আশা পোষণ করেছেন, বরকত হাসিলের আশা করেছেন, নিয়ামত হাসিলের আশা করেছেন, সকলে যাতে উপযুক্তভাবে দরবারে হাজির হতে পারে, সমস্ত অবস্থাকে সকলের জন্য অনুকূল করে দিন, সকলের খেদমতকে কবুল করুন, সকল কর্মসূচিকে আপনি কবুল করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন। وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وعلى آله وصحبه أجمعين بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.